হ্যাঁ, ভালো লাগছে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ কোজাগরী লক্ষ্মী পূজার দিন, সকাল থেকেই শুরু হয়েছে ব্যস্ততা। আর জানেনই তো, পুজো বাড়িতে হাজার রকম খুঁটিনাটি কাজ থাকে, তাই সবাই নানান কাজে ব্যস্ত। শাশুড়ি মা পুজোর জন্য লুচি সুজি বানাচ্ছে ওদিকে রান্নাঘরে, যা ফল বানাচ্ছে ঠাকুরের জন্য, আর আমি বসেছি এইদিকে আলপনা দিতে। দোতলার বারান্দায় এবছর আমাদের পুজো হবে, যেখানে ঠাকুর বসাবো সেখানে আলপনা দেওয়া হয়ে গেছে। এখন তুলসী মন্দিরের সামনে আলপনা দিচ্ছি, এরপর রান্নাঘরে সিঁড়িটায় আলপনা দিলে আলপনা দেওয়ার কাজ শেষ হয়ে যাবে। আর এদিকে আমাদের বাড়ির পুচকেটা বারবার ক্যামেরার সামনে ওর পুতুলটাকে নিয়ে আসছে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলপনা দেওয়ার কাজ শেষ। চলুন তাহলে দেখাই কেমন আলপনা দিলাম। পুজোর জিনিসপত্র সমস্ত কিছু কেনাকাটা করে এই ঘরে রাখা হয়েছিল, এখন সমস্ত কিছু আবার পুজোর জায়গাতে গোছাতে হবে।
আস্তে সাবধানে, আসনটা পাততে হবে তো।
জলচৌকির ওপর আসন পেতে মাকে বসানো হয়ে গেছে। এবার মায়ের সামনে দিয়ে পূজা সামগ্রী, ভোগের সামগ্রীগুলো সমস্ত কিছু সাজাতে হবে।
ঠিক আছে না মান্তা? ঠিক আছে।
ভোগের জন্য লুচি সুজি নিজের রান্নাঘরে বানানো হচ্ছিল, সেখান থেকে নিয়ে এসে এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমার বরমশাই।
হুম, দেখি এদিকে সামনে ধরো ক্যামেরার। হ্যাঁ, ভালো লাগছে।
সমস্ত জোগাড়জান্তি শেষ, এখন শাড়ি পরে রেডি হয়ে বসে আছি, শুধুমাত্র ঠাকুরমশাই আসার অপেক্ষা। আমাদের দুপুরবেলাতে পুজো হয়েছিল, ঠাকুরমশাই টাইম দিয়েছিল দেড়টার সময়, দুটো নাগাদের মধ্যে পুজো হয়ে গেছিলো। তার ওপরে নারকেল নাড়ু, তিলের নাড়ু, খই, মুড়ি, চিড়ে রাঙানো এগুলো আগের দিন সন্ধ্যাবেলাতেই গুছিয়ে রাখা হয়েছিল। আর এইগুলো বানাতেই তো বেশি টাইম লাগে, তাই আর আজকে আর অতটা কাজের চাপ ছিল না। আজ শুধু লুচি সুজি বানানো হয়েছিল আর ফল আমানি করা হয়েছিল।
পাপ সমদায়মাং দুর্গাকং সর্বপাপগ্ন হর হরি এতে সচন্দ্রগন্ধ পুষ্পায় ওম নং নারায়ণ পাদোকায় ওম শ্রী সূর্যায় নমঃ।
ঠিক আছে, ও হয়েছে।
মুখটা ঘুরিয়ে নাও। হয়েছে?
হুম হুম হুম।
এস সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি নমো শ্রী Kojagori Laxmi Devi ভয় নমঃ।
ওদের শাড়ি ওই ইয়েটা
হ্যাঁ মানতা ঘোর, একটু টর্চ লাইটের ছবি তুলি।
টর্চ লাইটের ছবি তুলবে, টর্চ লাইট।
হয়ে গেছে।
এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। এখন আমাদের সারা বাড়ি মোমবাতি দিয়ে সাজানোর প্রস্তুতি চলছে।
আরও বেশি আলো আলো থাকলে ভালো লাগবে। মোমবাতি নাই তো আর না?
মোমবাতি শেষ। আমি একটা বাজি ফাটাই, তুমি ভিডিও তুলো। হুম, এই যে এই যে
একটু নামাও সামান্য বুকের কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুখটা বোঝা যাচ্ছে।
যা বন্ধই তো হয়ে গেল।
পুরো ছাদের রেলিংটা টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে, চারিদিকটা পুরো ঝলমল করছে আলোতে। যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। মা লক্ষ্মীর কাছে এটাই প্রার্থনা করি, তিনি যেন সবার ঘরে বিরাজ করুক এবং সকল পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।
কারণ ওটা অনেক বেশি বেশি হবে।